সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবম শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ 26শে নভেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 9 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার শুরুতে বলুন জয় লক্ষ্মী গণেশের জয়। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম লক্ষ্মী গণেশায় নমঃ অথবা জয় বাবা গণেশ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র শ্রবণা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বৃদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 52 মিনিটে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 24 মিনিট ও 17 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 11টা বেজে 40 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 10টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই, তাই অবশ্যই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন কিংবা যে কোনো শুভ যাত্রা শুরু করতে পারেন।
আজকের অশুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 47 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো অশুভ সময়টাকে অবশ্যই বাদ দিয়ে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম শুরু করবেন না। এই সময়ে ভগবানের নাম গান করার চেষ্টা করবেন। এছাড়াও আজকের যেহেতু শুভ সময় নেই, তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা গণেশ।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা আপনারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, আপনারা কোন কোন দিক থেকে লাভবান হতে চলেছেন অথবা কোন কোন দিক থেকে আপনারা ভীষণভাবে দুর্বল হয়ে পড়তে পারেন, কোন কোন দিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। আজকের দিনে আপনাদের প্রেম জীবন, আপনাদের পারিবারিক জীবন, কর্মজীবন, স্বাস্থ্যের দিক, এমনকি আর্থিক দিক থেকে আপনার দিনটি কেমন হতে চলেছে। প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক ও জাতিকা, আজকের দিনে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আজ আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে কোনো শুভ খবর পেতে পারেন। এছাড়াও আপনার কর্মজীবন থেকে কিন্তু আপনার জন্য কোনো শুভ খবর আসতে পারে। আজ সারাদিনের মধ্যেই কিন্তু আপনাদের সামনে এমন কোনো শুভ খবর আসবে যার ফলে আপনারা অত্যন্ত খুশি থাকবেন। আর বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আপনার ভাগ্য কিন্তু 97% আজ আপনার সহায় থাকবে, যার ফলে আপনি অনেকটাই লাভবান হতে পারবেন। যে কোনো ক্ষেত্রেই কিন্তু যে কোনো কাজের শুরুতেই আপনারা বেশ লাভবান হতে পারবেন। আপনারা আজকের দিনে সকলের সামনে প্রশংসিত পঞ্চমুখ হবেন। আপনারা সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। নিজের মান সম্মান বাড়ানোর জন্য, নিজেকে প্রমাণিত করার জন্য আজকের এই দিনটা আপনাদের সকলের জন্যই, এই রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্যই কিন্তু খুব শুভ একটি দিন হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের প্রেম জীবন খুব ভালো কাটবে, পাশাপাশি আপনার কর্মজীবনও খুব ভালো কাটবে। আর্থিক দিক থেকেও দিনটি কিন্তু খুব ভালো হতে চলেছে। অর্থাৎ বন্ধুগণ, আর্থিক দিক থেকে বিশেষ করে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনারা কিন্তু আজকে চাইলে অবশ্যই লটারি কাটতে পারেন। লটারির দিক থেকে আজকের দিনটি আপনাদের ভীষণ ভালো একটি দিন হতে পারে। আজকের দিনে আপনারা অবশ্যই লাভবান হবেন। আপনারা চাইলে আজকের দিনে আপনাদের যে শুভ রং, শুভ সময়, শুভ সংখ্যা রয়েছে যেগুলি, সেই সমস্ত দিক মিলিয়ে তারপরেই কিন্তু আপনারা অর্থ বিনিয়োগ করবেন, তারপরেই কিন্তু আপনারা লটারি কাটতে যাবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করে লটারির দিক থেকে বেশ মোটা অঙ্ক কামাতে পারবেন। আর আপনাদের জানিয়ে রাখি, স্বয়ং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ কিন্তু আজ আপনারা পেতে পারেন। বন্ধুগণ, আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের নিজেদের অফিসের কাজে মনোযোগ দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কাজে গাফিলতি করলে আপনাকে দেওয়া কোনো দায়িত্ব আপনার কাছ থেকে ফিরিয়ে নেওয়া হতে পারে।
ব্যবসায় ভালো লাভ হতে পারে আজকের দিনে। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আজকের দিনটি আপনাদের জন্য খুব সুন্দর একটি দিন হতে চলেছে। আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন বন্ধুগণ, আজকের দিনে ষাঁড় অথবা গরুকে আপনারা চাইলে আজকে খড় অথবা ঘাস দিতে পারেন। আজকের দিনে আপনারা যদি কোনো গরু অথবা ষাঁড়কে ঘাস খড় খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনারা ভীষণ লাভবান হবেন। যদি আপনাদের কোনো কাজে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেই ভুল ত্রুটি কিন্তু মিটে যাবে, আপনারা সেদিক থেকে বেশ লাভবান হতে পারবেন। অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ কিন্তু আজ আপনাদের সামনে তৈরি হয়ে যেতে পারে। যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের হঠাৎ করে আর্থিক প্রাপ্তি ঘটতে পারে। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা হয়তো অর্থের অভাবে কোনো কাজ সম্পূর্ণ করতে পারছিলেন না, অর্থের অভাবে যদি আপনার কোনো কাজ আটকে থাকে সেই কাজ কিন্তু আজকে ব্যাপক হারে সম্পূর্ণ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার যদি কোনো অসম্পূর্ণ ইচ্ছে থেকে থাকে সেই ইচ্ছাও কিন্তু মা লক্ষ্মীর কৃপায় সম্পূর্ণ হয়ে যাবে। আজকের দিনটি আপনাদের প্রত্যেকের জন্যই খুব সুন্দর একটা দিন হতে চলেছে। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা 5, শুভ সময় সকাল 9টা বেজে 50 মিনিট থেকে দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সর্বদা আপনজনদের খেয়াল রাখুন। জয় রাধে রাধে।